কি গো গিন্নি, কি করছো তুমি? দেখো, ক্ষেত থেকে কতগুলো বেগুন তুলে নিয়ে এসেছি।
ওরে বাবা, এতগুলো বেগুন দিয়ে কি হবে? এতগুলো বেগুন তুলে নিয়ে আসলে কেন?
কি আর করব, বেগুনগুলো খাবো বোধহয়, সেই জন্যই নিয়ে এসেছি। নিজের ক্ষেতের বেগুন নিশ্চয়ই অনেক মজার হবে।
আরে বেগুন যে রান্না করব, চিংড়ি মাছ তো থাকতে হবে বা অন্য কোনো মাছ। তাছাড়া কি বেগুন রান্না হয় বলো তো?
আরে না না, কিছুই লাগবে না। এই বেগুনগুলো তোমাকে রান্না করতে হবে না, অন্যভাবে বেগুনগুলো ভর্তা করবে, তারপর ভাত খাবো। বেগুনগুলো দিয়ে গরম ভাত খেতে ভারী মজার হবে হে।
তাহলে কিভাবে ভর্তা করব?
এগুলো তুমি পোড়া দাও, পোড়া দিয়ে ভর্তা করবে। আমি নদীতে গোসল সেরে আসি, তারপর ভাত খাবো। কই গো গিন্নি, কোথায় তুমি? কখন গোসল সেরে আমি এখানে এসে ভাত খাওয়ার জন্য বসে আছি, তোমার কি এখনো হয়নি? তাড়াতাড়ি আসো না। এ কি, তোমাকে না বেগুন দিলাম ভর্তা করবার জন্য, তুমি যে খালি হাতে এখানে চলে এলে। তা বেগুন ভর্তা কই, নিয়ে আসো, বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো। তোমাকে কি বলি, এখনো খালি হাতে এখানে এসে দাঁড়িয়ে আছো যে?
এদিকে একটা বিশাল বড় কাণ্ড ঘটে গেছে, তোমাকে যে কিভাবে বলি।
কি বিশাল বড় ঘটনা ঘটেছে বলো শুনি।
আমি বেগুনগুলো চুলোয় দিয়ে ভাতের পাতিল রাখতে ঘরে এসেছিলাম, গিয়ে দেখি একটা কুকুর সেই বেগুন পোড়াগুলো নিয়ে পালিয়ে গেছে।
এসব কি বলছো তুমি? কুকুর আবার বেগুন খায় নাকি? নিশ্চয়ই তুমি মিথ্যে বলছো, অন্য কোনো কারণ হয়েছে।
না না, অন্য কিচ্ছু হয়নি, আমি তোমাকে সত্যি বলছি। এই কুকুরটা বেগুন টপ টপ সব খায়।
তুমি কি করছিলে? ভাতের পাতিল রেখে যেতে যেতে কুকুর বেগুন নিয়ে যায়? উনি এখানে বসেছিল, ও ওটাকে ধাওয়া করতে পারলে না? কিভাবে নিয়ে গেল বেগুনগুলো? এত শখ করে এনেছি দুপুরে ভাতের সঙ্গে গরম গরম খাবো বলে, সবকিছু মাটি করে দিল।
কুকুরটাকে তাড়িয়ে তো কোনো লাভ ছিল না, ধরতে পারলেও ওই বেগুনগুলো আর খাওয়া যেত না।
মেজাজ এমনিতেই খারাপ হয়ে আছে, তুমি আর আমার সাথে তর্ক করো না। এখনই যাচ্ছি, কুকুরটাকে ধরে আচ্ছা মতো মার দেবো বলে।
এত রাগ করো না, অন্য বেগুন থাকলে আনো, করে দিচ্ছি।
তখন অন্য কোনো বেগুনের দরকার নেই, এখন আর এই কুকুরটাকে আমি দেখে নিচ্ছি। লাঠিটা কোথায় দাও তো, আমি যাচ্ছি।
সাবধানে, কুকুর যেন তোমায় আবার কামড়ে না দেয়।
এ কি তপনদা, তুমি করছোটা কি? এই কুকুরটাকে এভাবে বেধড়ক মারছো কেন? আরে কুকুরটা তো মরেই গেছে মনে হচ্ছে, তারপর তো দেখছি থামছো না, মারতেই আছো। হ্যাঁ।
এই কুকুরটা আমার বিশাল বড় সর্বনাশ করেছে, ওকে আমি আজকে মেরেই ফেলবো। গ্রামের আর কোনো কুকুরকে আমি আস্ত রাখবো না, সবগুলো কুকুরকে মেরে ফেলবো ধীরে ধীরে। কুকুরগুলো বড় জ্বালিয়ে মারছে দিনের পর দিন, এভাবে তার সবকিছু সহ্য করা যাচ্ছে না।
ও তো বোবা প্রাণী, ওকে এভাবে মারলে কি লাভ হবে তোমার? আরে আর মেরো না, ছেড়ে দাও। কি করেছে সেটা বলো।
কি করেনি সেটা বলো তোমরা। আর ক্ষেত থেকে কিছু বেগুন এনেছিলাম, পোড়া দিয়ে ভর্তা খাবো গরম ভাতের সাথে। এই কুকুরটা সেই বেগুনগুলো নিয়ে পালিয়েছে, ওর জন্য আমি খেতে পারিনি। আরও অনেক ঝামেলাই করে বাড়িতে গিয়ে। যে কুকুরই হোক আমার কোনো সমস্যা নেই। আজকে থেকে আমি কুকুরের বিরুদ্ধে, প্রত্যেকটা কুকুর ধরে ধরে মেরে ফেলবো।
আরে না না, এটা করা উচিত হয়নি তোমার। দাও দাও, ছেড়ে দাও, কুকুরটা আর মেরো না।
যেদিন তোমাদের ক্ষতি করব সেদিন বুঝতে পারবে।
কি হয়েছে মা, তুই এভাবে কান্না করছিস কেন? কেউ কি তোকে কিছু বলেছে নাকি? আমি গ্রামের মোড়ল, তোকে যদি কেউ কিছু বলে থাকে সেটা তুই আমাকে বল। এভাবে কাঁদছিস কেন মা?
আমাকে কেউ কিছু করেনি। আমার কুকুরটা দেখো, আমার কুকুরটাকে মেরে কি অবস্থা করেছে। আমার শখের কুকুর।
আসলেই তো, তোর কুকুরটার এই অবস্থা হলো কিভাবে? কারা তোর কুকুরটাকে এভাবে মারতে পারলো? হ্যাঁ, আর ওরা মানুষ নাকি জানোয়ার? একটা বোবা প্রাণীকে কেউ কখনো এভাবে মারতে পারে? কে মারলো তুই কি কিছু জানতে পেরেছিস?
শুধু আমার কুকুর বলে বলছি না, যে কোনো কুকুরকে এভাবে কেউ মারতে পারে না। আমি গ্রামবাসীর থেকে শুনে আসলাম তপনদা নাকি ইচ্ছে করে আমার কুকুরটাকে ধরে এভাবে রাস্তায় ফেলে দিয়ে গেছে। আমি গ্রামবাসীর থেকে শুনে আসলাম তপনদা নাকি ইচ্ছে করে আমার কুকুরটাকে ধরে এভাবে মেরে রাস্তায় ফেলে গেছে। গ্রামের লোকজন এসে থামিয়েছে, না হলে হয়তো আমার কুকুরটাকে এ যাত্রা মেরেই ফেলতো। আরও বলেছে এরপর থেকে যে কোনো কুকুর তিনি পেলে মেরে ফেলবেন।
আমার গ্রামে থেকে ওই তপনের এত বড় সাহস কিভাবে হয় আমার মেয়ের কুকুরকে মারে? আমাদের কুকুরটা এত ভালো কুকুর, কারোর কোনো ক্ষতি করে না, সবসময় উপকার করে। সেই কুকুরটাকে ও এভাবে মারল? না না, আমি কোনোভাবেই সহ্য করব না। তপনকে অবশ্যই ওর কাজের শাস্তি ভোগ করতে হবে। ও অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি ওকে পেতেই হবে। চল মা, তুই এখনই আমার সাথে ওদের বাড়িতে চল, ওকে আমি গিয়ে মজাটা দেখাচ্ছি।
চলো, না হলে প্রত্যেকটা কুকুরে ও মারবে।
তপন, আরে এই তপন, বাড়িতে আছিস নাকি? তাড়াতাড়ি বেরিয়ে আয় বলছি।
কি হয়েছে নিতাই বাবু? আপনি আমার বাড়ির ওপরে এসে মানে চেলামচেলি করছেন কেন? কিছু হয়েছে নাকি?
তুমি এত বড় একটা কাণ্ড করে আবার বলছো কিছু হয়েছে নাকি? নিজে কি করেছো তা জানো না?
আমি যদি জানতাম আমি কি করেছি তাহলে তো আপনাকে জিজ্ঞেস করতাম না। আরে আমার তো মনে পড়ে না আপনার কোনো ক্ষতি আমি করেছি বলে, তাহলে আপনি আমাকে এভাবে ধমক দিচ্ছেন কেন?
আপনি একটু কুকুরকে মেরে রাস্তায় গ্রামে ফেলে রেখেছেন, এটা আপনি কেন করেছেন? একটা বোবা প্রাণী আপনার কি ক্ষতি করেছে? কুকুরটা আমাদের ক্ষতি করেছে, আমাদের বেগুন নিয়ে পালিয়েছে, সেজন্যই ওকে মেরেছে। তাতে কি এমন হয়েছে শুনি? এই কুকুরটা আমার, আমি নিজে তার দেখাশোনা করি, সে কখনো চুরি করে না। কিছু আমাদের বাড়িতে খাবারের অভাব আছে নাকি?
তাহলে আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি ওটা আপনাদের কুকুর। একটা কুকুর ক্ষতি করেছে সেজন্য ভেবেছি গ্রামে কোনো কুকুরই আর রাখবো না।
আমার কুকুর হোক বা অন্যের কুকুর, এরা হচ্ছে বোবা প্রাণী। আপনি তো এদের ক্ষতি করতে পারেন না, এটা আপনার মোটেই উচিত হয়নি। আপনাদের জিনিস গেলে তখন বুঝতে পারতেন, আমাদের গেছে তাই ক্ষতি করেছি। আপনারা এখান থেকে চলে যান।
দ্বিতীয়বার তোমাদের এমন কাজ দেখলে উপযুক্ত শাস্তি পাবেই। ঠিক আছে, চললাম এখন।
আমাদের ক্ষতি করবে একটা কুকুর, আবার কুকুর থেকে কিছু করতে গেলে আমাদের এবার হুমকি শুনতে হবে। গ্রামের মোড়ল হয়েছে বলে কোনো আইন কানুন নেই, নিজেই সবটা কিনে নিয়েছে এমন একটা ভাব।
মোড়লের যে ভাব, তার চেয়ে তার মেয়ের ভাব আরও বেশি বোঝায়। আমরাই সকল অন্যায় করেছি। এত যখন তো কুকুরকে ভালোবাসে, তাহলে কুকুরের জন্য আলাদা একটা জায়গা করে নিলেই তো পারে। হলে আমাদের যে ক্ষতি করেছে তার বিনিমূল্যে টাকা দিতে হতো, আমাদের যে ক্ষতি করেছে তার বিনিময়ে তো টাকা দিয়ে যেতে হতো। যতবার ক্ষতি হতো টাকা নিয়ে নিতাম, তা না করে আমাদের আবার শাসিয়ে গেল।
তুমি একদম ঠিক কথাই বলেছ। মোড়ল বলে তাদের অন্যায় আর মেনে নেব না। এই মোড়লকে আমি উপযুক্ত শাস্তি দেব, তখন বাবাগো বাবাগো বলে গ্রাম ছাড়া হবে।
মোড়লের সাথে তুমি পারবে নাকি? তার লোকজন বেশি, তার কথাই গ্রামের মানুষ সব শুনবে। উল্টে দেখবে তোমাকেই এই গ্রাম ছাড়া হতে হবে।
আমার মাথায় একটা ভালো রকমের বুদ্ধি আছে, তুমি আর আমি মিলে সেই বুদ্ধিটা যদি ঠিকঠাকভাবে করে নিতে পারি তাহলেই সকল ধরনের ঝামেলা মিটে যাবে। এই মোড়লও গ্রাম ছাড়া হবে, গ্রামবাসী আমাদের পক্ষে থাকবে।
কি বুদ্ধি বলো তো?
গ্রামবাসীর যত বেগুন ক্ষেত আছে আমি সবটা নষ্ট করে দেব। পরে তাদেরকে বলবো নিতাইবাবুর এই পালিত কুকুর এমনটা করেছে, গ্রামবাসীদের উস্কে দেব। তারপরেই কিছু আমাদের আর করতে হবে না, গ্রামবাসীরা নিজেই করে নেবে।
এটা তুমি একটা ভালো বুদ্ধি দিয়েছো, রাতেই তাহলে করা যাবে। রাস্তার পাশের ওই পথটা দিয়ে সব সময় মানুষের যাতায়াত থাকে অনেক রাত পর্যন্ত। আমরা যে এখানে এই কাণ্ড করেছি, কেউ যদি দেখেও ফেলে তাহলে তো অনেক বিশাল সমস্যা হয়ে যাবে।
আহা, তুমি এমন ভয় পাচ্ছ কেন? আরে এখানে কি শুধু গ্রামবাসীর বেগুন ক্ষেত আছে? আমাদেরও তো আছে। কেউ কিছু বলতে আসলে বলবো নিজেদের বেগুনের বাগানে কাজ করছি, তাতে মানুষের কি আসে যায়।
মাঝে মাঝে না তুমি বোকার মতো কথা বলে ফেলো। ধরো আমরা অর্ধেক ক্ষেত নষ্ট করলাম, অন্যদের সেই সময় কিছু মানুষ চলে আসলো। এখন তুমি কি বলবে? সেটাই তো আমি বোঝাতে চেয়েছি তোমাকে।
তোমাকে এত কিছু বুঝতে হবে না। এখানে এসেছি, তাড়াতাড়ি তুমি বেগুন গাছগুলো নষ্ট করে দাও, যতটা পারো ততটা, মানে যত ক্ষেত পারো নষ্ট করো, কোনো বারণ নেই। কথা বলে সময় নষ্ট না করে তাড়াতাড়ি যদি কাজটা শেষ করে চলে আসতে পারি তাহলেই তো আমাদের লাভ হবে। তুমি আছো সারাক্ষণ শুধু কথা নিয়ে।
কথা নিয়ে আছি, এর জন্যই তো এখনো সুস্থ স্বাভাবিক আছো, না হলে তো কবেই তোমার দিন শেষ হয়ে যেত। এর আগেও আমি তোমাকে কতবার বাঁচিয়েছি, সেসব কি ভুলে গেছো? কতবার মানুষের জমি থেকে এটা ওটা চুরি করে এনেছো।
তোমার মাথায় কি আসলেই কিছু নেই? এখানে এসেছি আমরা একটা কাজ করতে, ঝগড়া করতে নয়। বাড়িতে গিয়ে তুমি ইচ্ছে মতো আমাদের ঝগড়া করো। এখানে যে কাজটা করতে এসেছি মনোযোগ দিয়ে কাজটা শেষ করে দ্রুত বাইরের দিকে ফিরে চলো, চলো।
আচ্ছা, তাহলে বেগুনের গাছগুলো আমি নষ্ট করছি, তুমিও করে দাও।
হায় হায় হায়, আমার এ কি সর্বনাশ হলো! ভেবেছিলাম এবার বেগুন বিক্রি করে অনেক লাভ হবে, সেই টাকা দিয়ে ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করব। ছেলে মেয়েগুলো কতবার করে বলেছে ভর্তি টাকা দিতে, বই কিনে দিতে পারছিলাম না। ভাবলাম এবারে বেগুনের টাকা দিয়ে ওদের সব আবদার পূরণ করব, কিন্তু কিছুই তো হলো না। সব এভাবে নষ্ট করে দিল যেন কারা। কোনো প্রাণী করলো না তো আবার? বিশাল বড় একটা লোকসান হয়ে গেল, স্বপ্নগুলো এক নিমেষে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। হ্যাঁ, এত বড় লোকসান কিভাবে পুষিয়ে তুলবো সেটাই তো বুঝতে পারছি না।
কি গো, শুনলাম তোমাদের বেগুনের ফসলের নাকি অনেক ক্ষতি হয়েছে, সকল বেগুন গাছ নষ্ট হয়ে পড়েছে।
হ্যাঁ, তুমি সঠিক শুনেছ, এমনটাই হয়েছে আমাদের সাথে। তবে কারা এমনটা করেছে কিছুই তো বুঝতে পারছি না। আমাদের সাথে কারো শত্রুতা নেই, শুধু শুধু কারা আমাদের সাথে এমনটা করলো। অনেক বড় একটা লোকসান হয়েছে আমাদের, অনেক বড়।
কোনো লোকের সাথে যদি তোমাদের শত্রুতা না থাকে তাহলে তো কোনো লোক শুধু শুধু তোমাদের ক্ষতি করতে যাবে না। দেখো, কোনো প্রাণী টানি নিশ্চয়ই করেছে। মানুষ তোমাদের খেতে হেঁটেছে, সেই জন্যই তো মানুষের পায়ের ছাপ পেয়েছো। আরে রাস্তার পাশে জমি, তোমাদের এমন অবস্থা দেখে অনেকেই হয়তো সেখানে গিয়েছে। এই তোমরা নিজেরাও তো হেঁটেছো। আমার মনে হয় কোনো প্রাণী তোমাদের এমন ক্ষতি করেছে।
গ্রামে তেমন কোনো প্রাণী নেই যে কিনা বেগুন গাছের ক্ষতি করবে। বেগুন তো কোনো প্রাণীর খাওয়ার কথা নয়।
তোমরা কি ভুলে যাচ্ছ নিতাইবাবুর বাড়িতে একটা কুকুর আছে? সেই কুকুরটা তো আমার বেগুন খেয়েছিল। নিশ্চয়ই এই কাজ সেই কুকুরটাই করেছে। তোমাদের এত বড় ক্ষতি করেছে ওই নিতাইবাবুর মেয়ের কুকুরটা। হ্যাঁ, তখন তো তোমরা আমাকে নিষেধ করেছিলে, এখন দেখলে তো কত কি হয়ে গেল।
নিতাইবাবু, নিতাইবাবু বাড়িতে আছেন? যদি থাকেন বেরিয়ে আসুন, আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে কি? কে ওখানে আমাকে এমনভাবে ডাকে? হ্যাঁ, কি হয়েছে? তোমরা সবাই মিলে আমার বাড়ির সামনে এভাবে জড়ো হয়েছো কেন? আর এভাবে আমাকে ডাকাডাকি করছো কেন? ঘরের ভেতর কাজ করছিলাম, তোমাদের ডাকাডাকির জন্য বেরিয়ে আসতে হলো। এমন কি হয়েছে এভাবে এসে ডাকাডাকি করছো আমাকে বলতে পারো? হ্যাঁ।
দেখেছো চোরের মায়ের আবার বড় গলা। একে তো দোষ করেছে, তার উপর গলাটা কত বড়। হ্যাঁ, এমন মোড়ল এই গ্রামে কোনোভাবেই রাখা উচিত নয়। গ্রামবাসীর সুখ দুঃখ বোঝে না, উল্টে তাদের ধমক দেয়।
কি হয়েছে? কিছু বুঝে ওঠার আগে আপনারা যা ইচ্ছে কথা তাই বলছেন। আগে তো সবটা বলবেন। কি করেছে আপনাদের মোড়ল? আমার বাবা কি করেছে বলুন?
আপনার বাবা কি করেনি? আপনি নিজেই তো অপরাধী। একটা কুকুর পালন করেন যে কিনা বেগুন খায়, গ্রামের সবকিছু খেয়ে ফেলে। এমন কোনো জিনিস নেই সে খায় না। ডিম থেকে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা সবকিছু খায়। এত কিছু জরিমানা কে দেবে এখন?
আমার কুকুর যে বেগুন খায়, এসব কে বলেছে আপনাদের?
সঠিক কথাই বলেছে, আমি নিজে দেখেছি এই কুকুর বেগুন খায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যেহেতু অপরাধ করেছে সেহেতু আমি ঘর থেকে টাকা এনে দিচ্ছি, দাঁড়াও।
দেখো তোমাদের টাকা দেওয়ার ভয় আবার পালিয়ে গেছে কিনা।
উল্টো পাল্টা বলবেন না একদম। বাবা নিশ্চয়ই টাকা খুঁজছেন। আমি যাই টাকা নিয়ে আসি, আর বাবাকেও নিয়ে আসছি।
না না, দুজনেই পালিয়ে যাবেন নাকি বুঝি? হ্যাঁ।
কি হয়েছে এখানে নিতাইবাবু আমাকে বলুন তো।
ও আচ্ছা, এই জন্যই দেরি হচ্ছিল। নিশ্চয়ই এনাকে খবর পাঠিয়েছে অন্য কারোর দ্বারা। হ্যাঁ,
ওরা বলে আমার কুকুর নাকি বেগুন খায়, ওদের বেগুন ক্ষেত নষ্ট করেছে, জরিমানা দিতে। যদি সত্যি সত্যি আপনার কুকুর ওদের বেগুন ক্ষেত নষ্ট করে তাহলে তো আপনার টাকা দিতে হবে। তবে কুকুর করেছে কিনা সেটাও তো দেখতে হবে। সেখানে আরও তো অনেকের বেগুন বাগান আছে, একটা রাত অপেক্ষা করো। গতকাল যদি কুকুরে বেগুন খায় তাহলে তো অবশ্য আজ কেউ খাবে। গতকাল সকালে আমরা সবটা দেখব। যদি দেখি একই অবস্থা তাহলে তখন না হয় নিতাই বাবু জরিমানার টাকা তোমাদের দিয়ে দেবে।
এটাই সঠিক কথা বলেছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরও একটা রাত অপেক্ষা করে দেখি। এই গ্রামবাসী, চলো চলো আমরা সবাই যাই।
ওই নিতাইবাবুর এমন হাল করেছি, ইতিমধ্যে তিনি জরিমানা দিতে রাজি হচ্ছিলেন। হ্যাঁ, এর মধ্যে সেখানে রামনাথবাবু চলে এলো, এই জন্য ব্যাটার জরিমানা আদায় করতে পারলাম না। তবে আমাকে তো ব্যাটা চেনে না, কালকে ওকে জরিমানা দিতে বাধ্য করব। আমি একসময় এমন করতে করতে গ্রাম থেকেই বিতাড়িত করবো কে।
শুনলাম সেখানে নাকি বলেছে আজকে রাতে প্রমাণ হবে, কালকে সকালে নাকি সবাই এসে দেখবে। তাহলে তুমি কিভাবে প্রমাণ করবে যে ওই নিতাই বাবুর কুকুরটাই এমন করে?
তা নিয়ে তুমি চিন্তা করো না, অবশ্যই আমি প্রমাণ করতে পারবো নিতাই বাবুর কুকুরটাই এমন করে। আমি নিজে তো সাক্ষী আছি। আগের মতো এবার রাতে গিয়েও তুমি আর আমি সকলে বেগুন নষ্ট করে দেব। আর এই গ্রামের লোকজনদের বাকি যেগুলো আছে সকালে সবাই দেখতে পাবে সবার বেগুন আবার নষ্ট হয়ে গিয়েছে। কে করেছে সেটা তো আর প্রমাণ হবে না, তখন বলবো কুকুরে করেছে, কিছুই তো করবার নেই। আমার কথায় বিশ্বাস করতে হবে তাদের।
তোমার বুদ্ধি আছে, না হলে আগেই ধরা পড়ে যেতে হতো।
আরে আমার তো অবশ্যই বুদ্ধি থাকতে হবে, না হলে নিতাইবাবুকে নাজেহাল করব কিভাবে? আরে মেয়েটাও তো তোমার সাথে বদমাইশি করেছিল।
হ্যাঁ করেছিল, চাই এবার সেটার প্রতিশোধ নিতে।
কোনো চিন্তা করো না, ওরা এখানে আসবে, তুমি ইচ্ছে মতো অপমান করবে, তখন গ্রামবাসীও থাকবে। <laughs>
তা তো অবশ্যই করব। তার জন্য রাতের কাজটা আমাদের সঠিকভাবে করতে হবে, বুঝতে পারলে তো?
অবশ্যই রাতের কাজ ঠিকঠাকভাবেই করব। দেখলে তো আগের মতোই অবস্থা হয়েছে তোমাদের বেগুন ক্ষেতের। তাহলে তো আর কোনো প্রমাণের বাকি থাকলো না।
তপন একদম ঠিক কথা বলেছ। আরে রামনাথ বাবু, এবার নিতাই বাবুকে জরিমানা দিতে বলেন।
তোমরা থামো, আমাকে বলতে দাও। তপন, নিতাই বাবুর কুকুর ছাড়া অন্য কারোর কুকুর কি বেগুন খায়?
না না, একদমই নয়। অন্য কুকুর বেগুন খায় না, শুধু নিতাই বাবুর কুকুরই এসব কিছু খেয়ে ফেলে।
তোমরা সবাই তপনের কথা শুনলে, এবার আমি বলছি শোনো। গতকাল রাতে আমি নিতাই বাবুর বাড়িতেই ছিলাম, সেখানে তার কুকুরটা আমি বেঁধে রেখেছি। যেহেতু সে কুকুরটা বেঁধে রেখেছি, তাহলে সেই কুকুর এসে বেগুন খেলো কিভাবে?
কি বলছেন আপনি এসব তাহলে?
আরে মিথ্যে বলছে রামনাথ বাবু, তার লোক, তার কথা বিশ্বাস করো না।
আচ্ছা ঠিক আছে, ধরলাম আমি মিথ্যে বলছি। তাহলে আর একটা কথা বলি, পুরো গ্রামের সবার বেগুন তো নষ্ট হয়েছে নাকি?
হ্যাঁ সবটাই তো আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন না?
তাহলে তপন, তোমার ক্ষেতের কি হয়েছে? তোমার ক্ষেতের কখনো তো ক্ষতি করলো না সেই কুকুর।
আচ্ছা, আমাদের আর বুঝতে কোনো কিছু বাকি নেই। তপনকে এখনই এ গ্রাম ছাড়া করা হোক, ওর মতো দুষ্ট লোক এ গ্রামে থাকতে পারবে না।
দেখলেন তো, বোবা একটা প্রাণীকে মেরেছে, আবার কত কিছু রটিয়েছে।
এমনই মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। <laughs>